আসসালামু আলাইকুম প্রিয় football fans, AFC Asian cup কোয়ালিফিকেশনের গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেদের ঘরের মাঠে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে। আর যে গোলটি এসেছিল মুরসালিনের কাছ থেকে, আজকের ভিডিওতে সেই গোলটি কিন্তু বিশ্লেষণ করব। এখানে দেখেন রাকিবের পায়ে কিন্তু বল, আর এই রাকিবকে বল পাস করেন কিন্তু মোরসালিন। ওয়ান টাচে মোরসালিন রাকিবকে বল পাস করার পর একদম দ্রুত গতিতে মোরসালিন কিন্তু ডিবক্সের দিকে ঢুকতেছেন, আর এদিকে রাকিবের সামনে জাস্ট একজন ফুটবলার রয়েছে ভারতের। আর রাকিব এখান থেকে ছোট্ট একটা ফেক বল হোল্ড করবেন প্রতিপক্ষকে বিভ্রান্ত করার জন্য। এটা ছিল রাকিবের কৌশল। আমরা যদি ভিডিওটি একটু দেখি তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। দেখেন রাকিব একটু সময় নিয়েছেন, একটু সময় নিয়ে ডাবল টাচের মতো করে প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে কিন্তু পুরোপুরি বিট করেছে। বিট করার ফলে দেখেন তিনজন ডিফেন্ডার কিন্তু পিছনে ছিল এবং সামনে একজন ডিফেন্ডার, এই চারজনকে পুরোপুরি পুরোপুরি দৌড়ে বিট করে একদম স্লাইডিং একটা পাস করেন ডি বক্সে। সেখান থেকে ক্ষিপ্র গতিতে দৌড়ে এসে দারুণ একটা কিন্তু ফিনিশিং করেন মোরসালিন। আমরা যদি ভিডিওটি দেখি তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। দেখেন এই যে এই পজিশনে, দেখেন এই পজিশনটার দিকে একটু লক্ষ্য করুন। ভারতের গোলকিপার গুরপ্রীত সিং তিনি সম্ভবত দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তিনি এগিয়ে আসবেন কিনা বা গোলকিপিং পজিশনে থাকবেন কিনা এইটা নিয়ে কিন্তু তিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। আর এই সুযোগটাই কিন্তু বাংলাদেশি মুরসালিন কিন্তু নিয়েছেন এবং সেখান থেকে ছোট্ট একটা আলতো ছোঁয়ায় বল কিন্তু জালে জড়ান এই মুরসালিন, যার কারণে ম্যাচে কিন্তু 1-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশও যে এরকম কাউন্টার অ্যাটাকে গোল করতে পারে, আপনি যদি এই গোলটা না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। বিশেষ করে রাকিবের যে স্পিড সেটা এক কথায় অসাধারণ ছিল। গুরুত্বপূর্ণ এই ম্যাচে রাকিব এবং মুরসালিনের এই দ্রুতগতির অ্যাসিস্ট বা গোল সত্যি প্রশংসনীয়।